আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। স্বাস্থ্যই সকল সুখের মূল। কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি যে শরীর চর্চার ব্যাপারে ইসলাম কি বলে, কোরআন কি বলে, তাহলে এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 247 নম্বর আয়াতে আমাদেরকে কোরআন সত্য জ্ঞানী এবং সত্য ব্যায়ামী হতে বলে। মাস্ততান ফিল ইলমি ওয়াল জিসিম। আমাদের জানা উচিত হালাল খাদ্য খাবার খেলে শরীরে গোশত, রক্ত, বল, মূত্র, অস্থি এবং সর্বপ্রকারের এনার্জি তৈরি হয়ে থাকে, এটা আমরা সবাই জানি। শরীরে একমাত্র হালাল খাদ্য খাবারই সঠিক হজম হয়ে রস তৈরি করে, যার জন্য একজন ইমানদার মানুষ রোগ থেকে মুক্ত থাকেন। আর এই ইমানদার ব্যক্তি ঘুম পড়ে বলেন, স্ত্রী সহবাস করে বলেন, ভালোভাবে মলমূত্র ত্যাগ করে বলেন এবং মজা করে খেয়ে বলেন, সবসময় আনন্দ উপভোগ করেন। আর 2 নম্বর সূরা আল বাকারার 172 নম্বর আয়াতে আল্লাহ সাফ জিনিসকে খেতে বলেছেন। কিন্তু এই খাওয়ার ব্যাপারে আর পান করার ব্যাপারে যদি আপনি এনার্জি ড্রিঙ্কস, মদ, দারু, Pepsi, Coca Cola, 7 Up, Thums Up, Fanta, soda, Sprite এগুলি সেবন করেন বা পান করেন, তাহলে আপনি অন্তত সুস্বাস্থ্যে থাকতে পারবেন না, সুস্বাস্থ্য নিয়ে আপনি বসবাস করতে পারবেন না, এটা গ্যারান্টি। তো স্বাস্থ্যই হলো সকল সুখের মূল। এর জন্য আপনাকে এবং আমাকে কোরআনের উসুল মেনে জীবন কাটাতে হবে, তাহলে আমরা সুস্বাস্থ্যে থেকে জীবন উপভোগ করে নিতে পারব।